এই মধুর কণ্ঠ পাখি শুনতে কত ভালো লাগে। তো আজ সকালে ঘুম থেকে অনেক ভোরবেলায় ওঠা হয়েছে। তো আমি কিন্তু উঠিনি, আমার ছেলে অনেক সকালে ঘুম থেকে উঠে ভোরবেলায়। আর দেখো সূর্যের আলোগুলো আস্তে আস্তে উঠতে লেগেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর আমাদের পুকুর পাড় থেকেই কিন্তু ছেলে ভিডিওটা করেছে। আর রোজই কিন্তু ফুল তোলার জন্য অন্য জায়গায় যায় আমার ছেলে, আজ আর কোথাও গেল না, বাড়ির ফুলগুলাই তুলে নিয়েছি। আর এই যে ফুলগুলা তোলার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিয়েছি। আর বন্ধুরা দেখো আমাদের ধানের ক্ষেতগুলি কত সুন্দর লাগছে, পুরো সবুজ হয়ে আছে পুরোটা মাঠ, শুধু আমাদের নয় আমাদের গ্রামেরই। আর এই যে ধানের চারাগুলো আস্তে আস্তে বড় হতে লেগেছে। তো আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম হতে চলেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন হয়ে আছো আমার এই চ্যানেলের মধ্যে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিও দেখছো তারা পুরো ভিডিওটা দেখো, তারপর কমেন্ট করো। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। আর সকালে জানো বন্ধুরা বৃষ্টিটা ছিল না, হঠাৎ করে কিন্তু বৃষ্টিটা চলে এসেছে। আর বাইরের কাজ করে আমার পুরো শরীরটাই ভিজে গিয়েছিল। তো চান করে আমি বৃহস্পতিবার বলে পুজোটা দিতে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমার রুমের কাজটাও কিন্তু শেষ হয়ে গিয়েছিল। বৃহস্পতিবার হলে তো জানোই একটু পুজো দিতে সময় লাগে। আর এই বৃষ্টি ভিজেই কিন্তু স্নানটা করেছি। বৃষ্টি ভিজে স্নান করতে আমার অনেক ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বৃষ্টি ভিজে স্নান করতে অবশ্যই কমেন্ট করে বলো। আর এদিকে বৃহস্পতিবারে পুজোটা দেওয়া হয়ে গেল। আর ফুলগুলো কিন্তু আমাকে তুলতে হয় না, আমার ছেলে রোজ সকালে ফুলগুলো তুলে রাখে। শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো। ভারতী লাইফ টাইম বলতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা এদিকে তো দেখছোই বৃষ্টি পড়ছে, হঠাৎ করে কিন্তু সকালে বৃষ্টিটা চলে এসেছে। তো আমার ভিডিওটা যাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে দিও যারা নতুন হয়ে আছে আমার এই চ্যানেলটার মধ্যে। তো সকালে পুজোটা তো দিয়ে দিয়েছি, প্রায় যখন আমি পুজোটা দিয়েছিলাম তখন কিন্তু সাড়ে আটটা বাজে। সাড়ে আটটার ভিতরেই আমার ঘরের বলো বাইরের বলো কাজ করে পুজোটা দেওয়া হয়ে গিয়েছে। তো এখন যা গিয়েছি রান্না করে একটু চা বানাবো, চা খাবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো ওইদিকে দেখেছো আমি চাটা বানিয়ে নিয়েছি, আর সঙ্গে দুটো কেক নিয়েছি, তো কেক দিয়ে চাটা খাবো। আর সকালে কিন্তু ছেলেমেয়েদের টিফিনটা দিয়ে দিয়েছি, শুধু আমি রয়েছিলাম। তো এই যে চা নিয়ে খাইয়ে তারপরেই কিন্তু রুমের মধ্যে কিছু কাজ রয়েছে, ওগুলা করব, করে রান্নাঘরে যাব রান্না করতে।
এই যে রান্নাঘরে এসে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, বসিয়ে সবজি কেটেছি। তো এই যে মিষ্টি কুমড়ো বড়া করব, পটল বড়া করব আর পনির রান্না করব আলু পটল দিয়ে। আর আমাদের ঘরে কিন্তু বৃহস্পতিবার হলেই পনির বেশি হয়, মানে প্রতি বৃহস্পতিবার হলেই কিন্তু বেশিরভাগ আমাদের ঘরে পনিরটাই হয়। আর ওরাও কিন্তু ছেলেরা বলো আর এই যে আমার বাচ্চারা বলো আর তোমাদের দাদাভাই বলো, ওরা কিন্তু পনিরটা ভালোবাসে, তাই বেশিরভাগ পনিরটাই আমাদের ঘরে রান্না করি। এই যে চানার ডাল বলো, ওগুলা কিন্তু আমাদের ঘরে বেশি ভালোবাসে না। আর আমি বলেছিলাম একটু ধোকা আনার জন্য, ধোকাটা আমাদের এদিকে খুবই কম পাওয়া যায়, তো সেজন্য আর আনতে পারলো না। আর এই যে দেখো মিষ্টি লাউটা, মিষ্টি কুমড়োটা কিন্তু কেউ মিষ্টি লাউ বলে, কেউ কুমড় বলে। তো মিষ্টি কুমড়োটা দেখো অনেক স্বাদ, কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই মিষ্টি কুমড়োগুলো কিন্তু কেজি হিসেবেই আমাদের এদিকে বিক্রি হয়। তো আমি মুখটা দিয়ে কিন্তু একটু বড়া করে নিয়েছি। তো এদিকে দুপুরে রান্নাবান্না শেষ, ছেলে মেয়েদেরকে ভাত দিয়ে আমিও ভাতটা নিয়ে বসেছি। তো এদিকে ভাত খেয়ে মেয়েকে নিয়ে যাব আজকে একটা জায়গায়। তো এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে নিয়েছি, অনেকটা সময় রেস্ট করেছি। তারপরে আমাদের পাড়ায় একজনের বাসায় বিষ্ণু পূজা ছিল, তো নিমন্ত্রণ করে গেল। তো ওদের বাসায় গিয়েছিলাম একটু, গিয়ে প্রসাদ একটু গিয়ে ঘরে এসে এই যে রেডি হয়ে মেয়েকে নিয়ে একটা জায়গায় যাচ্ছি। তো ভিডিওটা যদি পুরো দেখো তাহলেই বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। আর এই যে দেখো আমাদের একটা ফুল, আর এখানে দেখো এই যে মহিষগুলাকে ফুলের উপরে বেঁধে রেখেছে আমাদের এদিকে গ্রামের মানুষগুলা। আর এদিকটায় কিন্তু নদী একটা রয়েছে। তো সব কিছু একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর যখন আমি যাচ্ছিলাম তখন কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল, ছাতাটা নিয়ে যেতে অনেকটা ভুলে গিয়েছিলাম। আর সূর্যের আলোটা পুরো আমার মুখের উপরে পড়েছে। আর দেখো দুনো সাইডের দিকে ধান খেতের জমিন রয়েছে আর মিডিলের দিকে আমাদের রাস্তা রয়েছে। তো সামনে গিয়েই কিন্তু টোটোতে উঠে যায়। আর মেয়েকে নিয়ে তো আমি যাচ্ছি, ছেলে আবার গড়িনি, আজ হচ্ছে আবার টিচার ডে। তো ছেলে কিন্তু ওর মাস্টার বাড়ি চলে গিয়েছে, যেখানে মাস্টার বাড়ি যায় পড়া। তো এদিকে দেখতেই পেলে যে আমি মেয়েকে নিয়ে কোথায় এসেছি। তো এই যে অনেক দিন হয়েছে আইবুড়োটা করছি না, আর মুখটা কিন্তু দেখতে এতটা বাজে লাগছে, অনেক কিন্তু উঠে গিয়েছিল আইবুড়োটা। আর যারা আইবুড়ো করে আছে তারাই বুঝতে পারবে আইবুড়োটা ওঠার পর মুখটা কীরকম হয়ে যায়। তো আমার কিন্তু প্রায় দু তিন মাস হয়ে গিয়েছে আইবুড়োটা করিনি। তো এই যে এসেছিলাম আইব্রোটা করার জন্য। আর আমি যেখানে আইব্রোটা করি ও কিন্তু আমার অনেক চেনা জানা একটা মানুষ। তাই আমি যখন আইব্রোটা করছিলাম দোকানের মধ্যে কেউই ছিল না, শুধু আমি একা, আমার মেয়ে আর এই যে বললাম আমার অনেক চেনা জানা একটা মানুষ, তো একটু ভিডিও করে নিয়েছি। তোমার আইব্রোটা করা কীরকম হলো আর তোমরা অবশ্যই বলো দেখতে কেমন লাগছে আইব্রোটা করার পর। আর ওই যে উনির দোকানটা রয়েছে, দোকানটা কিন্তু খুব সুন্দর, ভিতরটা কিন্তু পুরো লাইটিংয়ে ভরা, অনেক ভালো লাগে দেখতে, অনেকটা সুন্দর করে দোকানটা সাজিয়েছে। আইব্রোটা করে গিয়েছিলাম একটু স্টেশনারি দোকানে, তো ভাবছি এসেছি যখন তো আমারও একটু দরকারি জিনিস আছে, তো ভাবছি নিয়ে যাব। তো এই যে এই মানুষটা কিন্তু আমার অনেক চেনা জানা, অনেক চেনা জানা মানে আর কি সবসময় দোকান থেকে জিনিস আনি, এই দোকানটা থেকে আনি, তাই আর কি চেনা জানা হয়ে গিয়েছে। তো যখনই যাই বলে বৌদি ভালো আছো, সবসময় এসো আমাদের দোকানে, তো আমিও কিন্তু ওদের দোকানেই যাই। তো এই যে হাতের মধ্যে চুড়িগুলো ঢুকাচ্ছি আর বার করছি, মানে দেখছি হচ্ছে কিনা। তো কয়েকদিন আগে কিন্তু এক জোড়া কিনেছিলাম, এটা একটু কালার গিয়ে চলে গিয়েছে, তো দেখতে খারাপ লাগছে, তাই আরেক জোড়া কিনছিলাম। তো বন্ধুরা এদিকে ঘুরে আসতে আসতে অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আর ভিডিওটা শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে, আর রাত্রেও আর শেয়ার করলাম না। তো তারপর পরের দিন শুক্রবারে ঘরের সমস্ত কাজ করে রান্নাবান্না সেরে যে আমি জিনিসগুলো এনেছিলাম তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করিয়ে দিব। আর প্রচণ্ড গরম দিচ্ছে বন্ধুরা, কি বলবো, এত পরিমাণে গরম দিচ্ছে। আর চুলগুলো দেখো আমার মাথার উপরে কোথায় উঠে বেঁধে রেখেছি। তো এই যে কি এনেছি, লাল পোলা, আর মেয়ের জন্য একটা ক্রিম এনেছি, আর ছেলে মেয়েদের জন্য একটু খাওয়ার জিনিস এনেছিলাম, ওগুলো আর শেয়ার করিনি। আর এই পোলাগুলো অনেক চিকন চিকন, আমার খুব ভালো লেগেছে। আর আগের পোলাগুলো কিন্তু একটু মোটো মোটো হয়ে গিয়েছে। আর আমার আর আমার জন্য এক জোড়া জুতো আনতে চেয়েছিলাম, তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে বলে জুতোটা আর আনা হলো না, সন্ধ্যা হয়ে গিয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে।